আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমার আলোচনাটি শুনছেন এবং পরবর্তীতে যারা শুনবেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমার নজরে একটা নিউজ এসেছে, যেটা দেখার পর আসলে আমার আসলে বেশ খারাপই লেগেছে যে যুক্তরাষ্ট্র তাদের লাল তালিকায় বাংলাদেশের নাম তারা অন্তর্ভুক্ত করেছেন এবং তাদের যারা নাগরিক আছেন তাদের তারা যাতে বাংলাদেশে ভ্রমণ না করেন এবং এই বিষয়ে তারা একটা দিক নির্দেশনা দিয়েছেন। এটা বেশ কিছু পত্রিকায় চলে এসেছে। আমরা যদি এক দুইটা পত্রিকায় যদি একটু দেখি তাহলে বিষয়টা আরেকটু পরিষ্কার হবে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র যে একুশটি দেশকে তারা তালিকাভুক্ত করেছেন, তাদের মধ্যে যদি আমরা দেশগুলো একটি দেখি, বাংলাদেশ ছাড়াও এই দেশগুলো রয়েছে Afghanistan, Belarus, Burkina Faso, Myanmar, Central African Republic, Haiti, Iran, Iraq, Lebanon, Libya, Mali, উত্তর কোরিয়া, রাশিয়া, সোমালিয়া, দক্ষিণ Sudan, Sudan, Syria, Ukraine, Venezuela, Yemen এই ইত্যাদি দেশগুলো এখানে রয়েছে। আজ প্রায় আট ঘন্টা আগে ইউএস এমবাসি ঢাকা তাদের পেজে একটা পোস্ট করেছিলেন, যে পোস্টটা আমি দেখেছি এবং আমার নজরে এসেছে। এটা দেখার পরে আমার মনে হয়েছিল যে আমেরিকার সাথে আমাদের সম্পর্কটা খুব ভালো যাচ্ছে, কিন্তু পরক্ষণে যখন আমি আবার এই যে আজকে এই নিউজটা দেখলাম, এই নিউজটা দেখার পরে আসলে আমাদের মনটা আসলে চরমভাবে খারাপ হয়ে গেছে। এই নিউজগুলো দেখার পরে বাংলাদেশের নাগরিক হিসাবে আসলে যে কারোরই খারাপ লাগার কথা। তো আমরা জানি আমাদের বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যুক্তরাষ্ট্রের সাথে ওনার বেশ ভালো সম্পর্ক রয়েছে এবং আমাদের উপদেষ্টা যারা আছেন তারা, আমরা আশা করব যত দ্রুত সম্ভব দেশের যে সার্বিক পরিস্থিতি, আমেরিকা যে উদ্বেগের কথাগুলো জানিয়েছেন, এই উদ্বেগ যাতে দূর করা যায় এবং রাষ্ট্রের অভ্যন্তরীণ যে নিরাপত্তা সব বিষয় যাতে তারা যদি একটু জোরদার করেন, যেখানে দেখা যাবে যে বিভিন্ন জায়গা যে বিভিন্ন স্থাপনার কথা মার্কিন যুক্তরাষ্ট্র এখানে উল্লেখ করেছেন, এই স্থাপনাগুলো নিরাপত্তা জোরদার করা এবং গোয়েন্দা সংস্থার যে নজরদারি সবকিছু বাড়িয়ে বাড়ানো উচিত এবং বিভিন্ন দেশের যারা নাগরিক আমাদের দেশে ভিজিট করেন বা যারা এখানে বিভিন্ন কারণে তারা কর্মরত আছেন তাদেরকে আশ্বস্ত করা, বিশেষ করে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমেরিকাকে এই বিষয়গুলো আশ্বস্ত করেন যে আসলে না, আমাদের বাংলাদেশ এরকম আসলে দেশের মধ্যে নাই যে ঝুঁকিপূর্ণ যে দেশগুলো বলা হয়েছে, যেমন আমরা কিছুদিন আগে যদি বলি যে বাংলাদেশের একটা জাহাজ যে দেশ হচ্ছে হাইজেক করেছিল সোমালিয়া, সোমালিয়ার মতো দেশের কাতারে বা সুদান, সিরিয়ার কাতারে যদি বাংলাদেশের নামটাও চলে আসে, এটা আসলে বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের কাছে অত্যন্ত কষ্টের একটা বিষয় হয়ে দাঁড়াবে। আমরা আশা করব তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা আলোচনা চালাবেন, তাদেরকে আশ্বস্ত করবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের নাম যেন যুক্তরাষ্ট্রের যে লাল তালিকা আছে সেখান থেকে সরানো হবে বা প্রত্যাহার করা হবে, এই প্রত্যাশাটা করছি। দেশের সবাই ভালো থাকুন, দেশবাসী সবাই ভালো থাকুন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।